গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। তো আজকে টপিক থাকবে গতকাল রাতে আপনার পার্টনার আপনাকে নিয়ে কি ভেবেছেন সেটাই দেখব। গতকাল রাতে আপনার পার্টনার আপনাকে নিয়ে কি ভেবেছেন? গতকাল রাতে আপনার পার্টনার আপনাকে নিয়ে কি ভেবেছেন? উফ, প্রথমেই ডেভিল কার্ড, বাবারে। গতকাল রাতে আপনার পার্টনার রাতে ঘুমাননি, সারা রাত আপনার কথা ভেবেছেন। ওনার ফোকাস কিন্তু আপনার দিকেই রয়েছে এবং আপনাকে কিন্তু একটা খুব ভালো মানুষ হিসেবে মনে করেন, চিন্তাভাবনা সেরকমই করেন। আর উনি যে কোনো ব্যাপারে এখন উনি কোনো নেশাগ্রস্ত হতে পারেন, নেশা থাকতে পারে বা জেদ থাকতে পারে, প্রচুর জেদি। সেই জেদ করে হয়তো উনি এমন কিছু করেছেন বা এমন একটা ভুল কিছু করেছেন যে সেই জায়গায় কিন্তু উনি এখন পস্তাচ্ছেন বা এখন আপনার কাছে ফিরে আসতে চাইছেন। এটা চিন্তা করছেন, সারা রাত ধরে এটাই চিন্তা করেছেন যে উনি একটা সময় এতটাই ভালো ছিলেন যে দান ধ্যান অনেক কিছু করতেন, কিন্তু এখন সে তার অবস্থা খুব খারাপ। এমনকি মানে দিন আনা দিন খাওয়া মতো টাইপের জীবন হয়ে গেছে। দেখুন, প্রত্যেকটা মানুষের জন্য কিন্তু আমি বলছি না, প্রত্যেকের জন্য কিন্তু আসবে না, মিলবে না। কারণ কারো যেদিন যেমন এনার্জি আসবে, যার এনার্জি আসবে আমি তার কথাই বলবো। এখন কার এনার্জি আমি বলতে পারবো না। কারণ দেখুন, প্রথমেই ডেভিল কার্ড বেরিয়েছে। ডেভিল কার্ড হলেই যে সবসময় যে ব্ল্যাক ম্যাজিক আমি সেটাও বলবো না। কারণ দেখুন, এখানে জেদের কার্ড আসে, জেদ, রাগ, জেদ, জেদ করে কোনো কাজ করা, সেই জায়গাটাও কিন্তু বোঝায়। আর ডেভিল কার্ড মানে নেশা ভাঙ করা, এটা বোঝায়। মেয়েলি নেশা থাকে, এটা বোঝায়। তো এবার এখান থেকে উনি যে পজিশনে ছিলেন, একটা রাজার মতো পজিশনে ছিলেন, হয়তো ভালো টাকা স্যালারি পেতেন বা ভালো টাকা ইনকাম করতেন, বিজনেস করুন বা জব করুন, যাই করুন, সেই জায়গা থেকে ওনার অবস্থাটা পড়ে যায়। পড়ে যেতে ওনার অবস্থা খুব খারাপ হয়েছে, খুব মানে খারাপ অবস্থার মধ্যে কাটাচ্ছেন। সেই একটা মানুষ যেখানে যখন দান ধ্যান করেছেন, আর সেই জায়গা থেকে পড়ে যাওয়া মানে বুঝতে পারছেন যে তার কীরকম অবস্থা, কীরকম দিন গেছে। সেই জায়গা থেকে কিন্তু উনি একটা মানে এখন একটা পথের মানে দুস্থ মানুষের মতন অবস্থা হয়ে গেছে। অথচ একটা সময় রাজার মতো ছিলেন। সেই রাজার মতো থাকা অবস্থা থেকে উনি কিন্তু এখন ডাউনে চলছেন। তো সেখানে উনি কিন্তু এখন ভাবছেন যে আপনি ভালো রয়েছেন, আপনি কিন্তু একটা রানীর মতো রয়েছেন, আপনি যে কোনো ব্যাপার থেকে আপনি বেরোতে পারেন, সে ক্ষমতা আপনি রাখেন। আপনার অর্থনৈতিক অবস্থা হয়তো ভালো, আপনার পার্টনারের হয়তো অর্থনৈতিক অবস্থা খুব খারাপ হয়ে গেছে, সেটা আপনার সাথে রিলেশনটা না থাকার কারণে বা কেটে যাওয়ার পরে এই জিনিসটা হয়েছে। সে যাই করুক না কেন, এখানে থার্ড পার্টি আসেনি, আমি থার্ড পার্টির কথা বলছি না। গাইডেন্স কার্ডে আসলে তখন বলবো, আর যদি না আসে তাহলে নেই। এবার যার যার এনার্জি আসছে আমি সেটাই বলছি। তো সেরকম একটা পজিশান থেকে ওনার একটা ছিল যে অনেক গ্রোথ হবে জীবনে, অনেক উন্নতি করবেন জীবনে, একটা ভালো জায়গায় পৌঁছাতে চান, এরকম একটা পজিশানে কিন্তু ওনার চিন্তাভাবনা ছিল। কিন্তু হঠাৎ করে কি হলো, ওনার সেই জায়গাটা পড়ে গেল। মানে পড়ে গেল মানে ব্যবসার ক্ষতি হয়েছে, নাহলে জব চলে গেছে, কিছু তো একটা হয়েছে। কিছু একটা হওয়াতে মানসিকভাবে উনি কিন্তু ভীষণ ভেঙে পড়েছেন এবং অর্থনৈতিকভাবেও ভীষণ ভেঙে পড়েছেন। পড়াতে এখন কিন্তু আপনার কথা ভাবছেন যে আপনি এই জায়গাটা থেকে বেরিয়ে গিয়ে আপনি গ্রোথ, নিজের গ্রোথ করেছেন, নিজে উন্নতি করেছেন বা একটা ভালো জায়গায় এসছেন। তো সেই ভালো পজিশনটা যখন আপনি এসছেন, উনি দেখছেন যে আপনি তো ভালো পজিশানে এসছেন, কিন্তু ওনার অবস্থাটা এরকম কেন হলো? তো এবার আপনার হতে পারে অনেকের জন্য অনেকের লাক খোলে, এটা হয়। অনেক মেয়েরাও মহিলারাও থাকে, অনেক পুরুষরাও থাকে যে তাদের অরাটা খুব ভালো থাকে বা তাদের ভাইব্রেশনটা খুব ভালো থাকে। সেটা হয়তো আপনারা বোঝেন না, কিন্তু আমরা বুঝতে পারি কার অরা পজিটিভ, কার অরা নেগেটিভ, আমরাও মানুষ দেখলেই বুঝতে পারি। তো যেহেতু সেই জায়গা থেকে আমরা সরে থাকি, নেগেটিভ অরার সঙ্গে আমরা জড়িত খুব একটা থাকতে চাই না। এখন যদি ঘরের লোক কেউ নেগেটিভ হয়, তাকে তো আর ফেলে দেওয়া যাবে না, বাদ দিয়ে কিছু করা যাবে না, তখন আমাদের তো থাকতেই হয়, কিছু করার নেই। তো এখানে ফোকাসটা কিন্তু ওনার আপনার দিকেই ছিল, সারা রাত কিন্তু আপনার কথা ভেবেছেন যে আপনি কি করে এই জায়গা থেকে বেরিয়ে এই জায়গায় আসলেন, আপনি একটা ভালো হয়তো নিশ্চয়ই উন্নতি করেছেন, নিশ্চয়ই একটা ভালো পজিশনে আপনি রয়েছেন। সেই জায়গাটা উনি হয়তো অনলাইনে বলুন বা ফেক আইডি খুলে হোক, যেভাবেই হোক বা অন্য বন্ধুবান্ধবের দ্বারা হোক, আপনার খবরটা উনি রাখছেন। রেখে উনি কিন্তু চিন্তা করছেন যে আপনি কি করে এত গ্রোথ করছেন, আপনি কি করে এগোচ্ছেন, আর উনি কেন, ওনার কেন এই অবস্থা হচ্ছে। তো সেই জায়গা থেকে উনি সারা রাত ধরে আপনার কথাই ভেবেছেন, কিন্তু আপনার কথা ভেবেছেন, ফোকাস আপনার দিকে, আপনার মধ্যে যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটি হয়তো কারোর মধ্যে নেই, সবই ভেবেছেন। কিন্তু উনি কারোর থেকে অ্যাডভাইস নিচ্ছেন, কারণ গাইডেন্স নিচ্ছেন যে এখান থেকে কি করে মানে বেরোনো যায়, বা কোনো একটা পারফেক্ট সলিউশন চাইছেন, বা প্রবলেম থেকে কীভাবে এই প্রবলেমটা থেকে বেরিয়ে একটা স্পিরিচুয়াল লাইনে উনি কিন্তু এখন রয়েছেন, আধ্যাত্মিকতা পথে রয়েছেন, ভীষণ ইউনিভার্সের বিশ্বাসী, ঈশ্বর বিশ্বাসী হয়ে উঠেছেন উনি। যে যার কাছে গেছেন উনি অ্যাডভাইজার নিতে, সে কিন্তু একটু মাঝামাঝি বয়স্ক লোক, বয়স্ক ভদ্রলোক, তার প্রচুর পাওয়ার রয়েছে, তার ক্রাউন চক্রা ওপেন রয়েছে, সে ভালো বুদ্ধি হয়তো দেন, পরামর্শ দেন, হ্যাঁ ভালো পরামর্শ হয়তো দেন, বুদ্ধি দেন। তার কাছে গেছেন, যোগাযোগ করেছেন, উনিও গেছেন, হয়তো ওনার বন্ধু নিয়ে গেছেন সঙ্গে করে, গিয়ে একটা কিন্তু যোগাযোগ করেছেন। সেটা ধরুন মানে কি করা যায়, আপনার সাথে কিভাবে আবার যোগাযোগ করা যায়, সেই ধরনের কোনো কিছু আলোচনা, বা আপনি কেমন মানুষ সে নিয়েও কিন্তু উনি কিন্তু একটু খোঁজখবর নিচ্ছেন যে আপনি কেমন মানুষ। তো আপনারা যে এতটা ভালো উনি দেখেছেন সেটা সত্যি কি না, সেটার জন্য কিন্তু উনি কারোর কাছে না কারোর কাছে হয়তো এমনও হতে পারে কোনো ট্যারোট রিডারকে দিয়ে রিডিং করিয়েছেন, এমন হতে পারে কোনো ভালো গাইডেন্সের কাছে গেছেন, সেই গাইডেন্স নেওয়ার জন্য কিন্তু উনি গাইডেন্স কিন্তু নিয়েছেন এবং গাইডেন্স অনুযায়ী কিন্তু উনি কাজ করছেন। তো গতকাল রাতে কিন্তু এটাই উনি ভেবেছেন যে আপনার কথা সারা রাত ধরে যে কি করা যায়, কি করলে আপনার সাথে যোগাযোগ করা যায়, এটা কিন্তু উনি ভেবেছেন। তো এখানে কিন্তু দেখলাম যে সিচুয়েশান কার্ডে এই এসছে, আপনাকে কিন্তু একটা ভালো নাইন অফ পেন্টিকেলস, মানে আপনার হয়তো অর্থনৈতিক ভালো আছেন আপনি, আপনার বুদ্ধি ভালো আছে, আপনি হয়তো খুব সৎ অনেস্ট, বা আপনি হয়তো মানুষের সাথে খুব ভালোভাবে কথা বলেন, ভালো ব্যবহার আপনার, আপনার পোশাক আশাক সমস্ত কিছু সুন্দর, যার জন্য নম্র ভদ্র, সেই জিনিসগুলো কিন্তু উনি খুবভাবেই চিন্তা ভাবনা করেছেন যে মানে আপনার মতন মানুষের জন্য উনি আবার গাইডেন্স নিয়েছেন কারোর কাছ থেকে যে সত্যি উনি যেটা ভাবেন সেটা সত্যি কি না, আপনি কি সত্যিই ভালো, সেটা দেখতে চেয়েছেন। তো যাই হোক, এখানে কিন্তু একটা নিউ বিগিনিংয়ের কার্ড এসছে। প্রচুর জাগলিং করছেন উনি, প্রচুর পরিশ্রম করছেন, কষ্ট করছেন, এখান থেকে উনি চলে যাওয়ার সিদ্ধান্ত নিচ্ছেন, সেটাও বুদ্ধির ভুল ওনার, কারণ উনি কিন্তু ফোর্সে আসতে চাইছেন আপনার কাছে, একদম ঝড়ের গতিতে আসতে চাইছেন, আপনার সাথে যোগাযোগ করতে চাইছেন। উনি আর পারছেন না, কারণ উনি চিটিং হয়েছেন কারোর কাছ থেকে, চিটিং হয়েছেন উনি, তার জন্য সাহস সঞ্চয় করছেন যে আপনার কাছে কিভাবে যোগাযোগ করা যায়, আপনার সাথে কিভাবে আপনার দিকে এগোনো যায়। তো উনিও হয়তো মানে এমনি যেমনই হোক আপনার সাথে খারাপ ব্যবহার যদি করে থাকে বা যে কোনো কারণে আপনার থেকে সরে গিয়ে থাকে, উনি কিন্তু চিটিং হয়েছেন এবং উনি কিন্তু এখন একদম হ্যাংম্যান অবস্থার মধ্যে রয়েছেন আর প্রচুর জাগলিং করছেন জীবনে। তার জন্য উনি কিন্তু চাইছেন একটা ম্যাজিক কিছু হোক। তো ম্যাজিশিয়ানের কার্ড এসছে, ম্যাজিশিয়ানের কার্ড এসছে, আর এখানে সোর্সের কার্ড অনেক এসছে, পেন্টিকেলের কার্ড এসছে দুটো।
আর সবই বলতে গেলে সোর্স আর ওয়ান, তো এখানে একটু লেট হবে, কিন্তু উনি ফিরে আসবেন আপনার জীবনে, আবার ফিরে আসবেন, দেরি হবে, তবে উনি কিন্তু ম্যাজিক চাইছেন যে একটা ম্যাজিক কিছু হোক। তার মানে ম্যাজিক কিছু হোক মানে আপনি এগিয়ে যান বা আপনি কথা বলুন, এটা কিন্তু উনি চাইছেন। তো আপনাদের পার্টনার কিভাবে গেছে কি না হয়েছে আমি তো জানি না, আপনারা সেটা বুঝবেন। তবে উনি কিন্তু ভীষণ কাজের কর্মের দিকে এই অবস্থা অবনতির থেকে উন্নতিতে আসার জন্য প্রচুর কঠোর পরিশ্রম করছেন, প্রচুর হার্ডওয়ার্ক করছেন, করে কিন্তু উনি চেষ্টা করছেন যে একটা নিউ বিগিনিং আপনার সাথে করবেন। কারণ দেখুন, উনি এতটা জাগলিং করছেন যে জাগলিং করতে করতে মানে উনি সারা দিন রাত পরিশ্রম করছেন, করে কিন্তু উনি চাইছেন যে সেই আগের জায়গায় পৌঁছানোর মতো। স্বাভাবিক, একটা ভিখারি থেকে মানুষ রাজা হয়, রাজা থেকে যদি ভিখারি হয় কীরকম কষ্ট হয় বলুন। সেই জায়গাটা, সেই পজিশানটা একটুখানি ভাবুন, তাহলে বুঝতে পারবেন যে সে কী পজিশানে আছে। এবার উনি অন্যকে পথ দেখাতেন, অন্যকে আলো দেখাতেন, সেই জায়গায় নিজের জীবনে কিন্তু আলো দেখানোর বা পথ দেখানোর কেউ নেই, কেউ নেই বা কাউকে বলতেও উনি পারছেন না। কারণ এমন একটা পজিশানে উনি ছিলেন, সবাইকে ধরে ধরে বলতে কেউ পারেন না, সবাই পারেন না এটা। তো এখানে দেখা যাচ্ছে যে ম্যাজিক হোক, এটা কিন্তু উনি চাইছেন বন্ধুরা। তো আজকে ছোট করে এই ভিডিওটা করলাম, বেশি বাড়ালাম না। আর উনি নিজেকে মনে করছেন যে জেলখানায় আবদ্ধ হয়ে রয়েছেন, তবে নিউ বিগিনিং কার্ড এসছে, নিউ বিগিনিং কিন্তু আপনাদের হবে, আপনাদের গ্রোথ হবে এই সম্পর্কের মধ্যে এবং আপনারা খুব ভালো থাকবেন। এবার যতই যাই হোক, এগুলো কিন্তু জেনারেল রিডিং, এটা কিন্তু মনে রাখবেন, নিজের মনে করে কেউ গায়ে নেবেন না। আর এই রিডিংয়ের ওপর ভরসা করে কেউ নিজের মনে করবেন না। যতটা যাবে নিজেদের ততটাকে, যতটা মিলবে ততটুকুই নেবেন, বেশি অতিরিক্ত নিজের মনে করে নিতে যাবেন না। কারণ আপনার পার্টনার ভালো, আপনি বুঝে ফেললেন আপনার পার্টনার খারাপ। এখানে দেখুন থার্ড পার্টির গল্প কিন্তু আসেনি, কিন্তু একটা চিটিংয়ের কার্ড এসছে। চিটিং আপনিও হয়েছেন হতে পারে, বা উনি হয়েছেন, উনি না হলে ওনার এই দুরবস্থা হলো কেন, তাই না? তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখলাম আমি আজকের মতো। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পজিটিভ থাকবেন এবং আমার পাশে থাকবেন, এটাই আমি চাইব। আজকের মতো এখানেই টাটা।